আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, পেয়ারা খায় না এমন লোক পৃথিবীতে কমে আছে। আমরা ছোট বড় সবাই পেয়ারা খেয়ে থাকি। তো পেয়ারা খেলে আমাদের শরীরে কী কী উপকার হয় আমরা অনেকেই জানি না। তো আজ জানবো আমরা পেয়ারার কিছু উপকারিতা। তো বন্ধুরা, পেয়ারা কিন্তু এখন 12 মাসই পাওয়া যায়। আর গ্রামগঞ্জে দেখা যায় অনেকের বাড়িতেই পেয়ারা গাছ রয়েছে। পেয়ারা এমন একটি উপকারী ফল যেটা খেলে মানবদেহের 13টিরও বেশি উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, বিশেষ করে আমরা কিন্তু ফল ফলালি অনেকই খেয়ে থাকি, কিন্তু কোন ফলে কি উপকার হয়, কোন ফলে বেশি উপকার অনেকেই জানি না। আমরা কিন্তু বাজার থেকে আপেল, কমলা, আঙুর, বেদেনা বিভিন্ন ধরনের ফল কিনে এনে খেয়ে থাকি। তো বন্ধুরা, পেয়ারা থেকে আপনি যে সকল উপকার পাবেন, উপকারের কথা শুনলে অনেক খুশি হবেন এবং অবাক হবেন যে সাধারণত পেয়ারা ফলে এত উপকার পেয়ে থাকি। তো বন্ধুরা, আমি উপকারের কথা জানার আগে একটি অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের ঔষধি এবং কোন ফলে কি উপকার পাবেন আপনারা সবার আগে ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, পেয়ারা আমরা আপেল থেকে 2 গুণ বেশি উপকার পেয়ে থাকি, কমলা থেকে 4 গুণ বেশি এই পেয়ারা থেকে উপকার পেয়ে থাকি এবং আঙুর থেকে 2 গুণ বেশি উপকার পেয়ে থাকি। কারণ পেয়ারা একটি মহামূল্যবান উপকারী ফল, যেটা আমরা এবং আমাদের শরীরে ঔষধি হিসাবেও কাজ করে থাকে। তো যাদের বাড়িতে পেয়ারা গাছ রয়েছে, অবশ্যই আপনারা কমপক্ষে 2 বেলা একটি করে ফল খাবেন, ইনশাল্লাহ আপনারা বেশি উপকার পাবেন। আপনারা অনেক সময় দেখা যায় ভিটামিনের অভাবে অনেক ধরনের ঔষধ ট্যাবলেট খেয়ে থাকেন। এই সকল ঔষধ ট্যাবলেট খাওয়ার চাইতে আপনারা যদি একবেলা করে একটি পেয়ারাও খেতে পারেন, তাহলে বেশি উপকার পাবেন। পেয়ারা খেলে আপনি কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, আপনি উপকারটাই পাবেন। তো বন্ধুরা, পেয়ারা খাওয়ার আগে অবশ্যই পেয়ারাটি পরিষ্কার করে ধুয়ে নেবেন এবং পেয়ারাতে লবণ দিয়ে খাবেন না, কারণ লবণ দিয়ে খেলে আপনি তেমন একটি উপকার পাবেন না।